আরে গরম লাগে না শরম লাগে কাকা?
এনার খানে
কেন দে বাইরা।
এই উঠে দেবো, উঠে দেবো, উঠে দেবো, উঠে দেবো।
আরে ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ঠ্যাং ধর। খাড়া কর, খাড়া কর। হ্যাঁ, হুক লাগা, চেইন টান দে। লাগা দেই তো চশমাটা দেই দে আব্বা। ওই জুতা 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 পরা। লাগা জুতা লাগা।
আমার তো গরম লাগতেছে, আমার গরম লাগতেছে। তোরা
আপনার গরম লাগে না সরম লাগে?
এই এই থাম। আব্বা কি হইছে? গরম লাগে আব্বা, আব্বার গরম লাগে। আব্বারে ধরে নিয়ে গিয়ে ফ্রিজের ভিতর ঠান্ডা দে। না, গাড়ির ভিতর ঢুকা এসি আছে। ওই শামসু, গেট খুলছ না কে?
এই
আব্বা আব্বা এসিটা ঠান্ডা ঠান্ডা আব্বা, আব্বা আব্বা কষ্ট হইব না, কষ্ট হইব না। ওই শামসু, স্যার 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 শামসু ই কর।
এটা তুই খাইতে পারস, এটা সিল্লিয়া মুখে দিয়ে চষতে থাক। তুই মঠেল। কিসের মঠেল? অশিক্ষিত নাই তুই। বিজ্ঞাপনে দেখো না টেলিভিশনে, জিনিসটা মুখে দিয়ে এমন ভাবে চুষবি যেন মনে হইবে যে তোর শরীর একদম ঠান্ডা হইয়ে তুই অবশ হয়ে যাইতেছিস, ঘুম আসতে আছে। দাদা চকলেটটাকে এইভাবে ধরবেন, পিপারমেন্ট চকলেট মুখের মধ্যে দেবেন, চষতে থাকবেন, অপেক্ষা করতে হবে 5টা মিনিট, একদম দেনান দেন কাজ হবে সেই কথা আমি বলবো না। 5 মিনিটের মধ্যে আপনি খেয়াল করবেন যে শরীরটা কিরকম জানি এক ধরনের ঠান্ডা অনুভব করতে আছেন, শরীরের ভেতর থেকে আপনার এসি বাইর হইতে আছে, শরীরটা ঠান্ডা হয়ে হয়ে যাবে একদম একটা পানির কলসির মতো। আপনার চমৎকার লাগতে থাকবে ভাই। আমার চমৎকার লাগতেছে যে আমাদের কোম্পানি মঠেল।
লালু ভাই, আমি তো আপনার বুদ্ধি পরামর্শ মতো চলি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সে তো চলবে না। আপনি যাবেনটা কোথায়?
ওই সাগরিকারে পড়ানোর জন্যে আলাদিনের আশ্চর্য প্রদীপের কাহিনী শোনাইছি।
হুম, ও আশ্চর্য, মানে আপনি বলেছেন যে আপনার কাছে আলাদিন আশ্চর্য প্রদীপ রয়েছে।
আলাদিনের আশ্চর্য প্রদীপ, হ্যাঁ।
ওরে বাপরে বাপ, তারপরে?
ও বললো আলাদিনের আশ্চর্য প্রদীপ আমার দরকার নেই, আমার 1.5 লাখ টাকা দেখাইতে পারবা?
হুম,
আমার বাবার 1.5 লাখ টাকা দেখাইতে পারবা? আমরা হ্যাঁ 1.5 লাখ টাকা দেখাইতে পারবো।
তো আপনি সেটা কবুল করে এসেছেন, এখন দিতে হবে কবে বলুন?
আগামীকালই দিতে হবে, আগামীকাল।
কবে? হ্যাঁ শালা, এই তোর মাথায় কি মাল নেই? হ্যাঁ, ঘটে বুদ্ধি নেই তো? কালকে কবুল করে এসছো তুমি 1.5 লাখ টাকা দেবে? টাকা কি গাছের ফল ঝাঁকিয়ে দিলে টপ টপ করে পড়লো? এই তোর বাপ দাদা কি জগৎ সংসার কিনে রেখেছে? হুম, ক টাকা দেখেছিস তুই এ পর্যন্ত জীবনে? কালকে কবুল করে এসছিস শালা। এই কি নাম জানো মেয়েটার নাম কি?
সাগরিক।
ওরে বাপরে বাপ, সাগরি, একদম চড় মার ইচ্ছে করে দাঁত ফেলে দিই। সুচিত্রা সেন, নিজেকে উত্তম কুমার ভাবো শালা, এনে ফুটে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা 1.5 লাখ টাকা দিই, গাদা গাদা শালা।
লালু ভাই,
হ্যাঁ এক কথা বলবেন, একদম ইচ্ছে করে যে মারলে পরে আবার নিজের অনুশোচনা হয়, নাহলে ইচ্ছে করছে যে একদম মেরে না সামনে দাঁত ফেলে দিস.
লালু ভাই, আপনি ছাড়া তো আমার কোনো উপায় নেই, একটা ব্যবস্থা করেন।
এই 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 শালা।